নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা ইতিপূর্বে জেনেছ যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেমিস্টার পদ্ধতি চালু করেছে। সেই উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতি কেমন হবে সেটা আমি আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। উচ্চ মাধ্যমিকে চারটি সেমিস্টার হবে, ক্লাস ইলেভেনের দুটি সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের দুটি সেমিস্টার। এবং সেই সেমিস্টার পদ্ধতি চালু করার ফলে উচ্চ মাধ্যমিকে সিলেবাসে সাহিত্য এবং ব্যাকরণে একটা আমূল পরিবর্তন এসেছে। শুধু তাই নয়, নম্বর বিভাজনের ক্ষেত্রেও একটা আমূল পরিবর্তন এসেছে। তো আজকে আমি কেবলমাত্র ক্লাস ইলেভেনে যে দুটি সেমিস্টার হবে সেই দুটি সেমিস্টার সম্পর্কে আমি আলোচনা করছি এবং সেই সিলেবাস এবং নম্বর কী রকম হবে সেটা তুলে ধরছি। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনে নাও।
দেখো, ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারে যে পরীক্ষা হবে, তো পুরো চল্লিশের মধ্যে পরীক্ষা হবে, আর এই চল্লিশ হবে এমসিকিউ এর উপর। দেখো টপিকস কী কী থাকছে। একটি মাত্র গদ্য থাকবে, সেই গদ্যের নাম হলো উপমন্যু কথা। এখানে তোমরা নম্বর পাবে পাঁচ, অর্থাৎ পাঁচটি এমসিকিউ দেওয়া থাকবে, পাঁচ নম্বর পাবে। তারপরে দেখো একটি পদ্য থাকবে, সেই পদ্যের নাম হলো বর্ষা বর্ণনম। এখানেও পাঁচটি এমসিকিউ দেওয়া থাকবে, এখানেও পাঁচ নম্বর থাকবে। তারপরে একটি নাটক থাকবে, সেই নাটক হলো কৃপণহ কপালী, এখানেও পাঁচ নম্বর। তারপরে দেখো সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এখানে নম্বর থাকবে পঁচিশ। এই গদ্যপদ্য নাটক মিলে পনেরো, আর ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাসে হলো পঁচিশ, এই হলো চল্লিশ মার্কস। তার মধ্যে দেখো এখানে ব্যাকরণ, ব্যাকরণে কি থাকছে? শুরুতে থাকছে সন্ধি। এই সন্ধিতে কি কি থাকছে? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। অর্থাৎ স্বরসন্ধিতে তিন নম্বর, ব্যঞ্জন সন্ধিতে তিন নম্বর। তোমরা ডান দিকে মার্কগুলো দেখতেই পাচ্ছ। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি? শব্দরূপ। এই শব্দরূপে তিন ধরনের শব্দরূপ থাকবে। প্রথমে অজন্ত শব্দ, দেখো দেওয়া আছে বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি, নদী, এবং এইগুলির সমতুল্য অন্যান্য শব্দ থাকবে। তারপরে দ্বিতীয়ত থাকছে সংখ্যাবাচক শব্দ, কি কি? এক, দ্বি, সেটা কিন্তু তিন লিঙ্গে পড়তে হবে, অর্থাৎ পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। তারপরে দেখো সর্বনাম শব্দ, সর্বনাম শব্দ কি কি পড়তে হবে? অস্মৎ, ইউসমত, এই দুটি। অর্থাৎ আমরা শব্দরূপে পাচ্ছি মোট তিন নম্বর, তিনটি থাকবে তিন নম্বর।
তারপরে আমরা আছি ধাতুরূপে। দেখো এখানে ধাতুরূপ তোমাদের পড়তে হবে, লকাত তিনটি মাত্র, লট, লং, লিট। অনেকগুলি লকাত আছে, তার মধ্যে তোমাদের পড়তে হবে তিনটি। এবং এখানে ধাতু থাকবে পরস্মৈপদী, আত্মনেপদী থাকবে না। সেই পরস্মৈপদী ধাতু কি কি পড়তে হবে? ভূ, গম, ক্রি, পুচ, এই চারটি ধাতুরূপ। এখানে নম্বর থাকবে তিন। তারপরে দেখো প্রত্যয়, প্রত্যয় কি কি থাকবে? তোয়া, তবতু, তোয়া, ল্যাপ, তিন, এই পাঁচটি প্রত্যয়। এখানেও মার্কস আছে তিন নম্বর। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৈদিক জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে নম্বর থাকবে কিন্তু পুরোটার মধ্যে দশ। তো কিভাবে বিভাজনটা দেখো, প্রথমে বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য বলতে কি বুঝি? এখানে কি থাকবে? ঋগ্বেদ ও সামবেদ। এখানে আমরা নম্বর পাবো চার, চারটি প্রশ্ন দিতে হবে, উত্তর করতে হবে, চার নম্বর। তারপরে আমরা দেখি মহাকাব্য। মহাকাব্যে কি কি থাকছে? বাল্মীকি রামায়ণ। এই বাল্মীকি রামায়ণ থেকে তিনটি প্রশ্ন উত্তর করতে হবে, তিন নম্বর। তারপরে কি থাকবে? সংস্কৃত গল্প সাহিত্য। এই গল্প সাহিত্য কি কি? পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথা সরিৎসাগর। এখান থেকে তিনটি প্রশ্ন উত্তর করতে হবে, তিন নম্বর। এরপর আমরা আসছি সেকেন্ড সেমিস্টারে। এই সেকেন্ড সেমিস্টারও পরীক্ষা হবে চল্লিশের মধ্যে। দেখো মার্কস দেয়া আছে, কিন্তু এখানে কোনো এমসিকিউ কোশ্চেন থাকবে না, এখানে পুরো কোশ্চেন থাকবে এসিকিউ এবং ডিকিউ, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী এবং রচনাধর্মী। তো এখানে টপিকস কী কী থাকতেছে? এখানেও একই রকম ওই প্রথম সেমিস্টারের মতো একটি গদ্য থাকবে, একটি পদ্য, একটি নাটক থাকবে। তো প্রথম গদ্যের নাম হলো কি? প্রতিজ্ঞা সাধনম। তো এখানে মার্কসটা কেমন থাকবে তোমরা দেখো, এখানে বলা হয়েছে, দেখো বাংলা দিয়ে সুন্দর করে লেখা আছে, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন চারটি, এই অংশে প্রদত্ত সকল গ্রন্থ অবলম্বনে থাকবে। দুই নংয়ের প্রশ্নের মধ্যে যে কোনো তিনটির সংস্কৃতে উত্তর করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, উত্তর করতে হবে সংস্কৃতে। তারপরে আমরা যাচ্ছি পদ্য। এখানে দেখো পদ্য কি থাকবে? পদ্যের নাম হলো ঋতুচর্চা, যেটা হলো চরক সংহিতার নির্বাচিত অংশ। তো এখানে নম্বরটা কেমন দেওয়া থাকবে দেখো, এখানে নম্বর থাকবে চার।
চার থাকবে, দুই নম্বরের দুটি থাকবে চার, মানে প্রশ্ন থাকবে তিনটি, উত্তর করতে হবে দুটি, কিন্তু চার নম্বর। এখানেও দেখো লেখা আছে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন তিনটি, দুই নং এর প্রশ্নের মধ্যে যে কোনো দুটির সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দিতে উত্তর করতে হবে। এখানে কিন্তু অপশান দেওয়া আছে যে তুমি বাংলায়ও করতে পারবে, ইংরেজিতেও করতে পারবে, হিন্দিতেও করতে পারবে। তারপরে দেখো দৃশ্যকাব্য, দৃশ্যকাব্য অর্থাৎ নাটক। এখানে নাটকটি থাকবে দানবীরহ কর্ণঃ, মহাকবি ভাস রচিত। এখানে নম্বরটা কি রকম থাকবে দেখো, এখানে তিনটি প্রশ্ন থাকবে, লেখা আছে ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন তিনটি, অর্থাৎ বড় পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নংয়ের প্রশ্নের মধ্যে যে কোনো দুটি সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দিতে উত্তর করতে হবে। অর্থাৎ এখানে অপশান দেওয়া আছে যে এখানে বাধ্য সংস্কৃতে উত্তর করতে হবে না, পাঁচ নম্বরের বড় প্রশ্ন যেহেতু, তোমরা বাংলায়ও লিখতে পারবে, ইংরেজিতেও লিখতে পারবে, হিন্দিতেও লিখতে পারবে এবং সংস্কৃতেও লিখতে পারবে, যার যেমন খুশি। তো যারা বাংলাভাষী, বাংলা মিডিয়াম, তারা বাংলাই লিখবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে শুরুতেই থাকছে ব্যাকরণ। তো সেই ব্যাকরণে কি কি থাকছে? সন্ধি থাকছে। সন্ধির মধ্যে কি কি? স্বরসন্ধি থাকছে, ব্যঞ্জন সন্ধি থাকছে, বিসর্গ সন্ধি থাকছে। তারপরে কি থাকছে? শব্দরূপ। শব্দরূপে আমরা কি পাচ্ছি? অজন্ত শব্দ, শিশু, ধেনু, মধু, মাতৃ, পিতৃ ও সমতুল অন্যান্য শব্দ। তারপরে হলন্ত শব্দ আমরা পাচ্ছি রাজন, ভবত, কর্মন, পথিন, গুণিন, দিশ, আত্মন এবং এগুলির সমতুল অন্যান্য শব্দ, সেগুলোও পড়তে হবে। তারপরে কি আমরা পড়ছি? আমাদের কি পড়তে হচ্ছে দেখো, সংখ্যাবাচক শব্দ কি কি? ত্রি, চতু, এই দুটি শব্দ পড়তে হবে এবং তিন লিঙ্গেই পড়তে হবে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। তারপরে সর্বনাম শব্দ সর্ব, তৎ, ইদম, কিম, এই তিনটিও তিন লিঙ্গে পড়তে হবে। আর এখানে নম্বর কিন্তু থাকবে দশ। সেই সন্ধি এবং শব্দরূপে নম্বর থাকছে দশ। এরপর এরপর আমরা দেখতে পাচ্ছি ধাতুরূপ। ধাতুরূপে কি কি থাকবে? এখানেও কিন্তু লং, লট, মানে লট, লং ও লিট, এই তিন লকার পড়তে হবে। এখানেও পরস্মৈপদী ধাতু পড়তে হবে, দা ধাতু, স্থা ধাতু, শ্রু ধাতু আর দৃশ ধাতু। আর পড়তে হবে কি? প্রত্যয়। প্রত্যয়ে এখানে কি থাকছে? তুমুন প্রত্যয়, সত্রী প্রত্যয়, সানস প্রত্যয়, কৃত্য প্রত্যয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৈদিক সাহিত্য। এই বৈদিক সাহিত্যে কি কি থাকবে? দেখো বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়, এখানে থাকবে যজুর্বেদ, অথর্ববেদ ও বেদাঙ্গ, এটা পড়তে হবে। এখানে নম্বরও দেখো দেয়া আছে, এখানে ছয়, দু নম্বরের প্রশ্ন তিনটি। তারপরে দেখো বৈয়াসিক মহাভারত, হ্যাঁ এটা থাকবে। এখানে কত থাকবে? ডি কিউ, অর্থাৎ বড় প্রশ্ন, সেটা কিন্তু চার নম্বর। দেখো এখানে সুন্দর করে মার্কসগুলো কিন্তু পাশে দেয়া আছে, তোমরা মার্কসগুলো ভালো করে ফলো করবে। তারপর দেয়া আছে সংস্কৃত গীতিকাব্য। এই গীতিকাব্যে কি কি থাকবে? গীতগোবিন্দ ও মেঘদূত। এখানে প্রশ্ন দেওয়া থাকবে চার নম্বরের একটি, অর্থাৎ চার নম্বর। এরপর আমরা যাচ্ছি ক্লাস ইলেভেনে প্রজেক্ট, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে চল্লিশ নম্বর, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নম্বর, আশি নম্বর হয়ে গেল। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে আর কুড়ি যে প্রজেক্ট আমি দেব সেই প্রজেক্টে কি কি থাকবে? সেই প্রজেক্টে থাকবে, দেখো তিনটে অপশান দেওয়া আছে, প্রাচীন ভারতের জনপদ, পাহাড়, নদ নদী থেকে একটি বিষয়, এটা দেওয়া যেতে পারে। অথবা তারপরে তোমরা দেখো দু নম্বর, প্রথম ও দ্বিতীয় সেমেস্টার এর পাঠ্যান্তর্গত বিষয়সমূহ, এখান থেকেও তোমাদের দেওয়া যেতে পারে। এবং তৃতীয় চয়েসটা কি দেখো, এটা যে অনুচ্ছেদ রচনা, প্রকৃতি বিষয়ক, জীবনী বিষয়ক, নীতি শিক্ষা বিষয়ক একটি, এখান থেকেও তোমাদের দেওয়া যেতে পারে। অর্থাৎ তিনটে অপশান দেওয়া আছে এখানে, কিন্তু তোমাদের দশ দশ কুড়ি এই তিনটের থেকে যে কোনো দুটি দেবে। এই যে দেখো মার্কিং করা আছে দশ প্লাস দশ অর্থাৎ কুড়ি। এই হলো তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার এবং প্রজেক্ট পুরো সিলেবাস এবং নম্বর বিভাজন। তোমরা এখন থেকে এই সিলেবাসগুলি ঠিকঠাক দেখো, ফলো করো এবং সিলেবাস মনে না রাখলে তোমাদের সামনে এগিয়ে যাওয়া তোমাদের অসুবিধা হয়ে যাবে। এরপর এই সিলেবাস ভিত্তিক এক এক করে তোমাদের গদ্য, পদ্য, নাটক, সাহিত্যের ইতিহাস সমস্ত কিছু নোটপত্র দেওয়া হবে। তোমরা চোখ রাখো নিগম সুধা সংস্কৃত চ্যানেলে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।